হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের স্কুল ম্যাথমেটিক্সে স্বাগতম। তো ভাইয়া, তোমরা যারা বর্তমানে এসএসসি 26 ব্যাচ আসো, অর্থাৎ যারা 2025 সালে দশম শ্রেণীতে উঠবা, তো তোমাদের কিন্তু অলরেডি শর্ট সিলেবাস কিন্তু দিয়ে দিছে, তাই না? এখন শর্ট সিলেবাস আসার পর কিন্তু তোমাদের অনেকের মধ্যে একটু টেনশন কাজ করতেছে, ভাই এই যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলো আমি কিভাবে পড়তে পারি, বা এই চ্যাপ্টারগুলোর নাম তো আমি আগে শিখি নাই, তাই না, নতুন এত জিনিস। তো দেখো বিষয়টা কি, বিষয়টা হচ্ছে একটা ধাঁধার মতো, একটা ইলিউশনের মতো। জিনিসগুলো যে কঠিন এরকম না, যতটুকু তোমাদের সময় দেওয়া হয়েছে তার মধ্যে এই চ্যাপ্টারগুলো খুব ইজিলি সলভ করে ফেলা যায়, পড়ে ফেলা যায়। বাট যেহেতু সবকিছু আমরা একসাথে দেখতেছি, সব সাবজেক্টের সব চ্যাপ্টারের নামই কিন্তু আমাদের জন্য নতুন, সেগুলো যেহেতু আমরা একসাথে দেখতেছি তাই আমাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, একটু ঝামেলাযুক্ত মনে হতে পারে। বাট তুমি একটু মাথায় রাখবা, যতদিন তোমাদের সাথে স্কুল ম্যাথমেটিক্স আছে ততদিন তোমাদের কিন্তু একাডেমিক লাইফ নিয়ে কোনো টেনশন করতে হবে না। ওকে, সো আজকে হচ্ছে মেনলি আমরা কেমিস্ট্রি পার্টটা নিয়ে বা রসায়নের পার্টটা নিয়ে একটু ডিসকাস করার চেষ্টা করবো যে কিভাবে হচ্ছে আমরা বছরের শুরু থেকেই কেমিস্ট্রি ভালোভাবে একদম বেসিক সহ পড়তে পারি। ওকে, আচ্ছা, তো আমরা যদি আলোচনা করা শুরু করি, প্রথমে আমরা তোমাদের একটু শর্ট সিলেবাসটা দেখাতে চাচ্ছি। তোমরা যারা এসএসসি 26 ব্যাচ আসো, তোমাদের জন্য কিন্তু এই শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে। আর একটা কথা মাথায় রাখি যে এই শর্ট সিলেবাসটা কিন্তু অন্য কোনো ব্যাচের জন্য প্রযোজ্য না। এসএসসি 27 বা 28 যারাই হোক না কেন, এটা কিন্তু তোমাদের জন্য প্রযোজ্য না, এটা শুধুমাত্র এসএসসি 26 এর জন্য প্রযোজ্য। ওকে, এটা একটু মাথায় রাখি। দেখো কি কি চ্যাপ্টার হচ্ছে আমাদের এনসিটিবি থেকে দেওয়া হয়েছে। দেখো প্রথমে হচ্ছে চ্যাপ্টার 3, তাই তো, পদার্থের গঠন। তারপর হচ্ছে চ্যাপ্টার 4 পর্যায় সারণী, চ্যাপ্টার 5 রাসায়নিক বন্ধন, পুরোটা নাই আংশিক, তাই তো, একটা পার্ট আছে। চ্যাপ্টার 6 মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা, এটা কিন্তু তোমাদের জন্য একটু নতুন লাগতে পারে। এটা কিন্তু তোমাদের জন্য একটু নতুন লাগতে পারে। চ্যাপ্টার 7 রাসায়নিক বিক্রিয়া, এটা কিন্তু আমাদের জন্য নতুন। আর হচ্ছে চ্যাপ্টার 11 খনিজ সম্পদ বা জীবাশ্ম, তাই তো। আচ্ছা, এটাও কিন্তু আংশিক, এটা হচ্ছে সেই জৈব যৌগ। হ্যাঁ, এটাই হচ্ছে সেই, তোমরা যদি শুনে থাকো জৈব যৌগ, এটা কিন্তু এখানে আলোচনা করা আছে, তাই না? আচ্ছা, তো এটাও কিন্তু আমাদের জন্য অবশ্যই একটু নতুন। তো এই চ্যাপ্টার যে খুব কঠিন এরকম না, অনেকে হয়তো অনেক রকম কথা বলে যে এটা অনেক কঠিন, এটা এত সহজে বোঝা যায় না, এখান থেকে অ্যান্সার করব না। আসলে বিষয়টা এরকম না, তুমি যদি ভালোভাবে চ্যাপ্টারটাকে পড়তে পারো তাহলে কিন্তু এখান থেকে খুব easily CQ, MCQ, short question সবই অ্যান্সার করা যায়। ওকে, আমরা তোমাদেরকে এইভাবেই পড়াবো যাতে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারে 100% আউটপুটটা দিতে পারো। ওকে, আচ্ছা চলো দেখি তাহলে আমরা এখানে প্রত্যেকটা চ্যাপ্টারে কি কি কন্টেন্ট আছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমাদের কি কি পড়া লাগবে সেগুলো একটু দেখার চেষ্টা করি।
আচ্ছা দেখো, এক প্রথম হচ্ছে আমাদের চ্যাপ্টার 3, পদার্থের গঠন। এখান থেকে অনেক কিছুই কিন্তু আমরা ক্লাস 9-এ পড়ছিলাম, তাই তো? আমাদের যে কারিকুলামটা ছিল 9-এ, সেখানে কিন্তু আমরা অনেক কিছু এখান থেকে এখানে পড়ছিলাম, তাই না? সেগুলো আবার এখানেও আছে। মনে হতে পারে ভাই অনেক কিছু আছে, তাই না? বাট মনে রাখবো যে এই চ্যাপ্টারটা কিন্তু অনেক ইজি। কারণ কি? কারণ আমরা ক্লাস 9-এও কিন্তু এই চ্যাপ্টারে অনেক কিছু পড়ছিলাম এবং ক্লাস 10-এও কিন্তু এগুলো অনেক কিছুই আছে, হ্যাঁ, রিপিটেশন আছে। সো এত কিছু দেখে ঘাবড়ানোর কোনো চিন্তা নাই, এগুলো আমরা সহজেই পারবো। কিরকম দেখো, প্রথম হচ্ছে কি মৌলিক পদার্থ কারা, যৌগিক পদার্থ কারা, সেগুলো চিনবো। পরমাণু আর অণু কি সেগুলো জানবো। প্রতীক কি, সংকেত কি, হ্যাঁ, কোনটা মৌলের জন্য কোনটা যৌগের জন্য সেগুলো দেখবো। পরমাণুর সাংগঠনিক কণা, মূল কণা যেগুলোকে আমরা বলতেছিলাম, প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। তারপর কি পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা, ভর সংখ্যা কিভাবে হিসাব করে, পরমাণুর মডেল, এগুলো কিন্তু আমরা অলরেডি পড়ছি। রাদারফোর্ডের মডেল, বোরের মডেল, তাই না? এগুলো কিন্তু এখানেও আছে এবং এখান থেকে কিন্তু অনেক বেশি পরিমাণ প্রশ্ন করা হয়। তারপর দেখো আমাদের ইলেকট্রন বিন্যাস, এটাও কিন্তু আমরা পড়ছিলাম। আমি খুব সুন্দর করে প্রত্যেকটা মৌলের কিন্তু ইলেকট্রন বিন্যাস তোমাদের শিখিয়ে দিচ্ছি, এখানেও আমরা পড়াবো। উপশক্তি স্তর বলতে কি বোঝায়, তাই না? ইলেকট্রন বিন্যাসে কিন্তু কিছু নীতি আছে, সেটাও কিন্তু আমি তোমাদের বলছিলাম। আউফবাউ নীতির কথা তোমরা জানো, হুন্ডের নীতির কথা কিন্তু অল্প করে তোমাদের বলছিলাম, সেগুলো কিন্তু এখানেও আছে। তারপর দেখো ইলেকট্রন বিন্যাসে কিন্তু কিছু ব্যতিক্রম আমাদের পড়তে হবে, যেমন ধরো ক্রোমিয়াম, যেমন ধরো কপার, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা পড়ছি। আইসোটোপ কি? প্রোটন সংখ্যা সমান, তাই না? আইসোটোপ খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো পারমাণবিক ভর আর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে আমাদের কিভাবে ক্যালকুলেট করতে হবে, তাই না? কার্বন 12 আইসোটোপের 1/12 অংশ, ওইগুলো কিন্তু আমরা শিখছি, আবারও শিখবো। আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করা, এটাও কিন্তু আমরা শিখবো। আচ্ছা, আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আণবিক ভরটা বের করা, যেমন ধরো H2SO4 কত? 98, সোডিয়াম কার্বনেট 106, ক্যালসিয়াম কার্বনেট 100, কিভাবে বের করা সম্ভব শিখবো। তেজস্ক্রিয় আইসোটোপ এবং তাদের ব্যবহার, তাই তো? এবং ফসফরাস 31, কোবাল্ট 60, আয়োডিন 131, রাইট? এগুলো কোনটা কোথায় আমরা ব্যবহার করতে পারি, কোনটা আমরা চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করতে পারি, কোনটা কৃষি ক্ষেত্রে, কোনটা বিদ্যুৎ উৎপাদনে, এসব কিন্তু আমরা দেখবো। তেজস্ক্রিয় আইসোটোপের প্রভাব, হ্যাঁ, আইসোটোপ যে সবসময় আমাদের ভালোই করে এরকম না, খারাপও কিন্তু প্রভাব রাখতে পারে, সেগুলো কিন্তু আমরা এখানে পড়বো। তো এখানে পড়াগুলো কিন্তু নতুন কিছুই না, আমরা যা শিখছি তাই কিন্তু এখানে আছে, একটু বড় ফর্মে, একটু এলাবোরেটলি আছে। দু একটা জিনিস হয়তো নতুন আছে, সেগুলো অবশ্যই আমরা তোমাদের শেখাবো। সো প্রথমেই তোমরা এই জিনিসগুলো নিয়ে ভয় পাবা না, ওকে? আমাদের উপর তোমরা ভরসা রাখতে পারো। আচ্ছা, এরপর আসা হচ্ছে আমাদের চ্যাপ্টার 4। চ্যাপ্টার 4 কি দেখো, পর্যায় সারণী। এইটাও কিন্তু আমরা পড়ছিলাম, তাই তো? আমাদের কিন্তু 9-এর বার্ষিক পরীক্ষা সিলেবাসে পর্যায় সারণীর চ্যাপ্টারটা কিন্তু ছিল, তাই না? এখানে দেখো পর্যায় সারণীর পটভূমি, তাই না? তোমাদের বইয়ে যেরকম ছিল, তাই তো? ল্যাভয়সিয়ার কথা ছিল, হ্যাঁ, তারপর ধরো হচ্ছে আমাদের ডোবেরাইনারের কথা ছিল, তাই না? মেন্ডেলিফের কথা ছিল, এখানেও কিন্তু সেই কথাগুলোই আছে, নতুন কিছু না। পর্যায় সারণীর বৈশিষ্ট্য, তাই তো? গ্রুপ কতগুলা, পর্যায় কতগুলা, তাই না?
এইসব। আচ্ছা, ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, very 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 important. হ্যাঁ, যদি এটা নতুন না, আমরা কিন্তু শিখে ফেলছি, আবারও শিখবো এই চ্যাপ্টারে। ইলেকট্রন বিন্যাস হচ্ছে পর্যায় সারণীর মূল ভিত্তি। অর্থাৎ পর্যায় সারণী তৈরি করা হয়েছে মেনলি ইলেকট্রন বিন্যাস দেখে। আচ্ছা, পর্যায় সারণীতে কিছু ব্যতিক্রম আছে, যেমন ধরো হাইড্রোজেন আছে, তারপর হচ্ছে হিলিয়াম আছে, তারপর হচ্ছে ল্যান্থানাইড সারি, বা অ্যাক্টিনাইড সারি, এগুলা কেন এগুলা ব্যতিক্রম পড়বো? মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও আমরা 9-10-এ পড়ছি, মানে 9-এ পড়ছিলাম, 10-এও আমরা কিন্তু পড়বো। বিভিন্ন গ্রুপে উপস্থিত মৌলগুলোর বিশেষ নাম, ক্ষার ধাতু কোনটা, মৃৎক্ষার ধাতু কোনটা, হ্যালোজেন কোনটা, এসব আমরা পড়বো। পর্যায় সারণীর সুবিধা, ওকে, সুবিধা মানে কি, আমি পর্যায় সারণী শিখে কোন কাজে ব্যবহার করতে পারি সেই জিনিসটা। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো পর্যায় সারণীর একই গ্রুপে মৌলগুলো দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া, তাই তো, মানে রাসায়নিক ধর্মটা মেনলি এখানে আমাদের একটু জানতে হবে। ওকে, তাহলে এই ছিল আমাদের চ্যাপ্টার 4। তো চ্যাপ্টার 4 থেকে আসলে অনেক কিছু কিন্তু আমরা ক্লাস 9-এ পড়ে ফেলছিলাম, আমাদের সামান্য নতুন কিছু জিনিস পড়তে হবে, তাইলে কিন্তু চ্যাপ্টারটা হয়ে যাবে। এরপর হচ্ছে আমাদের পরেরটা, সেটা হচ্ছে চ্যাপ্টার 5, রাসায়নিক বন্ধন। হ্যাঁ, এইটাও কিন্তু আমরা মোটামুটি পড়ছিলাম, এটাও আমরা পড়ছিলাম। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে ওই যে আয়নিক যৌগ কিভাবে গঠিত হয়, সমযোজী কিভাবে গঠিত হয়, সেসব জিনিসপাতিগুলো আছে। দেখো প্রথমে কি দেওয়া আছে, যোজ্যতা ইলেকট্রন, তারপর হচ্ছে যোজনী বা যোজ্যতা, তাই তো, দুটা কিন্তু সেপারেট জিনিস, এটাও কিন্তু তোমাদের আমরা ক্লাস 9-এ পড়াইছিলাম। হ্যাঁ, তারপর যৌগমূলক কি এবং যৌগমূলকের যোজনী কিভাবে হিসাব করতে হয়, যৌগের রাসায়নিক সংকেত কি, যেমন পানি কিভাবে লিখবা H2O, তাই না, লবণ কিভাবে লিখবা সোডিয়াম ক্লোরাইড NaCl, এগুলো হচ্ছে রাসায়নিক সংকেত। আচ্ছা, আণবিক সংকেত এবং গাঠনিক সংকেত দুইটার মধ্যে পার্থক্য কি, কোনটা কিভাবে বের করা যায় আমরা কিন্তু পড়বো। অষ্টক নিয়ম কি, দুইয়ের নিয়ম কি, এসব কিন্তু আমরা দেখব। নিষ্ক্রিয় গ্যাস এবং তারা কেন স্থিতিশীল হয়, তাদেরকে কেন আমরা নিষ্ক্রিয় বলতেছি, তাই না, তারা কেন বিক্রিয়া করতে চায় না। রাসায়নিক বন্ধন এবং রাসায়নিক বন্ধন গঠনের কারণ, তাই তো, আয়নিক বন্ধন কিভাবে গঠিত হয়, সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয় সেগুলো দেখবো। ক্যাটায়ন কারা, যদি আমি ইলেকট্রন ছেড়ে দেই তারা ক্যাটায়ন, অ্যানায়ন কারা, ইলেকট্রন নিয়ে নিলে অ্যানায়ন। আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন, সমযোজী বন্ধন, এগুলো আমরা পড়ছি, আবারও পড়বো কিন্তু। আয়নিক এবং সমযোজী বন্ধনের বৈশিষ্ট্য, হ্যাঁ বৈশিষ্ট্য এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, হ্যাঁ রাইট, কোথায় ইলেকট্রনের শেয়ারিং হয়, কোথায় আদান প্রদান হয়, সেগুলো শিখবো। সো এইগুলো কিন্তু আমাদের মোটামুটি 9-এ ছিল, এখানে আমাদের আরেকটু ভালো করে আরেকটু বিস্তারিতভাবে জানতে হবে। তো দেখো বিষয়টা, তোমরা অনেকে জিজ্ঞেস করছিলা যে আমাদের এসএসসি পরীক্ষাটায় 26 ব্যাচে এসএসসি পরীক্ষায় ক্লাস 9 থেকে কোনো টপিক থাকবে কিনা। তো টিচার যারা হচ্ছে শর্ট সিলেবাসটা তৈরি করছেন তারা এই জিনিসটাই মাথায় রাখছে যে স্টুডেন্টরা কিন্তু ক্লাস 9-এও কিছু জিনিস পড়ছে, সেটা যাতে তাদের এসএসসি তে কাজে লাগে, তাই ক্লাস 9-এর সাথে টপিকের সামঞ্জস্য রেখে তারা শর্ট সিলেবাসটা দেওয়ার চেষ্টা করছে। তার মানে আবার তোমাকে ক্লাস 9-এর বইটা পড়া লাগবে না, তুমি যদি এই শর্ট সিলেবাসের টপিকগুলোই খুব ভালো করে খুব বিস্তারিত পড়ে ফেলো তাইলে কিন্তু তোমার হচ্ছে আর টেনশনের কোনো কারণ থাকতেছে না।
গেল। এবার হচ্ছে পরের চ্যাপ্টার, সেটা কি? চ্যাপ্টার 6। এইটা কিন্তু আমাদের জন্য নতুন, এবং তোমরা হয়তো শুনে আসছো যে কেমিস্ট্রির মধ্যেও কিন্তু আমাদের ম্যাথ করতে হয়, অঙ্ক করতে হয়, তাই না? সেই অঙ্কের একটা বেসিক চ্যাপ্টার, একটা মূল চ্যাপ্টার হচ্ছে এই চ্যাপ্টারটা। তার মানে এখানে আমাদের কি করতে হবে? অঙ্ক করতে হবে। অঙ্ক করতে হবে। ওকে, বুঝতে পারলাম? আচ্ছা দেখি কি কি আছে। প্রথমে দেখো মোল, মোল বলতে কি বোঝায় সেটা আমরা জানবো। এগুলো কিন্তু কিছু আমরা শিখি নাই, নতুন করে শিখতে হবে। তারপর দেখো মোলার আয়তন বলতে কি বোঝায়, তাই না? এক মোলার আয়তন, মোল এবং আণবিক সংকেত এই দুটোর মধ্যে সম্পর্ক কি, মোলার দ্রবণ বলতে কি বোঝায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ঘনমাত্রার টপিকটা। মৌলের শতকরা সংযুতি আমি কিভাবে বের করতে পারি, তারপর হচ্ছে শতকরা সংযুতি থেকে আমরা কিভাবে স্থূল সংকেত বের করতে পারি, আণবিক সংকেত বের করতে পারি, দুইটার মধ্যে পার্থক্য কি অবশ্যই সুন্দর করে আমরা পড়বো। তারপর হচ্ছে রাসায়নিক বিক্রিয়া কিভাবে সমতাকরণ করতে হয়, সমীকরণটা কিভাবে তুমি সমতাকরণটা করবা, খুবই গুরুত্বপূর্ণ। যেমন একটা এক্সাম্পল দিয়ে তোমাকে বোঝাই, যেমন ধরো হাইড্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস, তারা বিক্রিয়া করে কি তৈরি করে? পানি তৈরি করে। চিন্তা করে দেখো, এখানে অক্সিজেন আছে দুইটা পরমাণু, এখানে আছে একটা পরমাণু, মিললো না? আমাকে কিন্তু মিলাইতে হবে। কিভাবে মিলাইতে পারি? আমি যদি 2 দিয়ে গুণ করে ফেলি, অক্সিজেন দুইটা অক্সিজেন দুইটা মিলে গেল। হাইড্রোজেন কয়টা হয়ে গেল? চারটা, সেটাও মিলাই, তাহলে এদিকে 2 দিয়ে গুণ দিলেই কাজ শেষ। তার মানে আলটিমেটলি আমি কি বুঝতে পারলাম, দুইটা H2 mainly একটা O2 সাথে মিলে দুইটা H2O তৈরি করি। এই চ্যাপ্টারের ভাষায় 2 মোল হাইড্রোজেন গ্যাস 1 মোল অক্সিজেন গ্যাসের সাথে বিক্রিয়া করে 2 মোল পানি তৈরি করে। রাইট, এসব আমরা শিখবো। আচ্ছা, তারপর দেখো যে মোল এবং রাসায়নিক সমীকরণের মধ্যে তুলনা, এসব দেখবো। লিমিটিং বিক্রিয়ক কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের এসএসসির জন্য, শুধুমাত্র আমাদের না, যে কোনো ব্যাচে যে কোনো সময় এসএসসির জন্য লিমিটিং বিক্রিয়ক টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। উৎপাদের শতকরা পরিমাণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখানে আমরা কিন্তু ভেজালের পরিমাণ, বিশুদ্ধতার পরিমাণ সবকিছু দেখবো, ঠিক আছে? এই টপিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু আমাদের 3 মার্ক 4 মার্ক কিন্তু কমন থাকবেই, হ্যাঁ মনে রাখবো, ঠিক আছে? তাহলে এইটা কিন্তু আমাদের জন্য একটা নতুন চ্যাপ্টার, আমরা কিন্তু একটু একটু মাথায় রাখবো। আচ্ছা, পরে দেখি রাসায়নিক বিক্রিয়া, এইটাও কিন্তু আমাদের জন্য একটা নতুন চ্যাপ্টার, এইটাও কিন্তু আমরা পড়ি নাই, আমরা নতুন করে এটা আমাদের পড়তে হবে। আচ্ছা দেখি পদার্থের পরিবর্তন। পদার্থের পরিবর্তন কি এরকম হইতে পারে? ভৌত পরিবর্তন হইতে পারে, রাসায়নিক পরিবর্তন হইতে পারে। হ্যাঁ, এবং ভৌত পরিবর্তন মানে কি? যেমন ধরো মোম যদি গলে যায়, কঠিন থেকে তরল হইলো, তাই না? এটা হচ্ছে ভৌত পরিবর্তন। বরফ গলে গেলে ভৌত পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন মানে কি? বিক্রিয়া হওয়া, তাই তো? রাসায়নিক বিক্রিয়া শ্রেণী বিভাগ, তাই তো? একমুখী কারা কারা, উভমুখী কারা কারা, তুমি বিভিন্নভাবে কিন্তু শ্রেণী বিভাগ করতে পারো, তাই তো? প্রশমন বিক্রিয়া এরকম বিভিন্ন হইতে পারে। আমরা দেখবো, আস্তে আস্তে দেখবো। আজকে তো আমরা ক্লাস করতেছি না, জাস্ট তোমাদের একটা গাইডলাইন দিচ্ছি। তোমাদের এই শব্দগুলোর সাথে পরিচিত করাই হচ্ছে আমাদের এই ভিডিওগুলোর উদ্দেশ্য। আচ্ছা, ইনশাল্লাহ তোমরা প্রত্যেকটা সাবজেক্টের, হ্যাঁ, আমাদের সাথে সামঞ্জস্যপূর্ণ।
প্রত্যেকটা সাবজেক্টই হচ্ছে তোমরা এরকম ভাবে ভিডিও পেয়ে যাবে। ফিজিক্স, ম্যাথ, হায়ার ম্যাথ, হ্যাঁ ম্যাথ অলরেডি রফিক স্যার দিয়ে দিয়েছেন, তো আশা করি তোমরা সবগুলো সাবজেক্টই পেয়ে যাবা। আচ্ছা আসো, রাসায়নিক বিক্রিয়ার দিক, এটা আবার কেমন কি, তাই না? একমুখী বিক্রিয়া কারা, উভমুখী বিক্রিয়া কারা, নতুন একটা জিনিস, হ্যাঁ এটা বোঝা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাপের পরিবর্তন, এখান থেকে কিন্তু অঙ্ক দেয়, বুঝছো? এখান থেকে কিন্তু অঙ্ক দেয়, তার মানে এখানেও কিন্তু আমাদের কি করতে হবে, অঙ্ক করতে হবে। খুব বেশি অঙ্ক নাই, বাট সামান্য হলেও কিন্তু করতে হবে, ঠিক আছে? তাহলে এই তাপের পরিবর্তন আমাদের কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা তারপর হচ্ছে দেখো ইলেকট্রন স্থানান্তর, মানে এখানে মিললে আমাদের রেডক্স পড়তে হবে, হ্যাঁ জারণ বিজারণ পড়তে হবে। দেখছো জারণ বিজারণ কিন্তু আমরা শিখি নাই 9-10-এ, 9-এ আর কি শিখি নাই, কিন্তু এখন আমরা শিখবো। বিশেষ ধরনের কিছু বিক্রিয়া আছে, এগুলো আমাদের শিখতে হবে। বাস্তব ক্ষেত্রে আমরা বিক্রিয়াগুলো কিভাবে ব্যবহার করতে পারি সেটা আমরা শিখবো। বাস্তব জীবন সংগঠিত রাসায়নিক বিক্রিয়া দেখতে হবে। তারপর দেখি আমাদের ক্ষতিকারক বিক্রিয়া কিভাবে আমরা রোধ করতে পারি সেটা দেখবো, রিডিং পড়া আর কি। আচ্ছা দেখো বিক্রিয়ার গতিবেগ বা বিক্রিয়ার হার, হ্যাঁ এটা বোঝা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আমরা যখন ইন্টারমিডিয়েটে যাব তখন কিন্তু আমাদের অঙ্ক করতে হবে। যদি এখানে আমাদের তেমন অঙ্ক নাই, টপিকটা সম্পর্কে জ্ঞান রাখলেই হবে। লাস্টে যে টপিকটা তুমি দেখতে পারতেছো সেটা হচ্ছে এই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা কি লা শাতেলিয়ার নীতি। এইটা হচ্ছে এই চ্যাপ্টারের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস, হ্যাঁ বুঝতে পারছি কি? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে লা শাতেলিয়ার নীতি। ওকে, এটা বলতে কি বোঝায়? এটা কিন্তু তোমাদের জন্য অবশ্যই নতুন, তোমরা কেউই কিন্তু এই জিনিসটা আগে শোনো নাই, এবং এটা আইডিয়াটাও কিন্তু নতুন, হ্যাঁ তো সেটাকে দিয়ে কিন্তু আমরা এই চ্যাপ্টারটাকে ক্লোজ করে দিব, ঠিক আছে? আচ্ছা গেল। এবার হচ্ছে আমাদের শেষ চ্যাপ্টার, আমাদের কেমিস্ট্রি সিলেবাসের লাস্ট চ্যাপ্টার, সেটা কি? সেটা হচ্ছে খনিজ সম্পদ মানে জীবাশ্ম, তাই তো, অর্গানিক কেমিস্ট্রি। এই চ্যাপ্টারটা, এটা নিয়ে তোমাদেরকে অনেক ভয় দেখানো হয় যে ভাই এটা অনেক কঠিন, তাই না? অনেকে বলে কি কেমিস্ট্রি মানে হচ্ছে অর্গানিক। আসলে দেখো অন্যান্য চ্যাপ্টার তোমার যেভাবে পড়তে হবে এই চ্যাপ্টারটা কিন্তু তোমাকে সেইভাবেই পড়তে হবে। এখানে অত কঠিন কিন্তু কিছু নাই, বুঝছো? অত কঠিন কিন্তু কিছু নাই, রাইট? তার মানে কোনো কিছুকে ওভার হাইপ করা কিন্তু ভালো না, ঠিক আছে? মনে রাখবো যে আমাদের বই মানে আমাদের সিলেবাসে কোনো সাবজেক্টে কিন্তু প্রিমিয়াম সাবজেক্ট না, হ্যাঁ কোনো সাবজেক্টে কিন্তু রয়্যাল সাবজেক্ট না, সবগুলা কিন্তু সমান সাবজেক্ট। হ্যাঁ বাংলা যেমন তোমার 100 মার্কের পরীক্ষা দিতে হবে, কেমিস্ট্রি বা ফিজিক্সে কিন্তু 100 মার্কের পরীক্ষা দিতে হবে। হ্যাঁ তোমার কিন্তু সাবজেক্টে একটা প্রেফারেন্স তৈরি হবে, তোমার কিছু সাবজেক্ট পড়তে ভালো লাগবে, বাট একটা সাবজেক্টে আরেকটা সাবজেক্টের তুলনায় হ্যাঁ একদম ইউনিভার্সালি ভালো এরকম কিন্তু কোনো থিওরি নেই, বুঝতে পারছি কি? তার মানে কোনো সাবজেক্ট নিয়ে কিন্তু মাতামাতি করা যাবে না, ঠিক আছে? সবগুলো সাবজেক্টকে আমাদের রেসপেক্ট দিতে হবে, সবগুলোকে আমাকে মেনলি ভালো করে পড়তে হবে, ঠিক আছে? সো আমার টার্গেট থাকবে এইটাই, যাতে তোমরা এই চ্যাপ্টারে সাফার না করো, ঠিক আছে? এই চ্যাপ্টারে যাতে তোমরা সাফার না করো, সেইটাই হচ্ছে আমি একটু মাথায় রাখবো তোমাদেরকে পড়ানোর সময়, ওকে? এবং সবাই যাতে এখান থেকে যা প্রশ্ন আসে, সিকিউ মানে সৃজনশীল, হ্যাঁ, বহু নির্বাচনী, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, যাই প্রশ্ন আসুক না কেন, তোমরা যাতে সবগুলো প্রশ্ন কমন পাও সেই চেষ্টাটা আমি করে যাব, ঠিক আছে? তোমাদের কাজ হচ্ছে জাস্ট আমাকে এই চেষ্টার মধ্যে হেল্প করা, সাহায্য করা, বুঝতে পারছে কি? আচ্ছা, দেখি কি কি টপিক আছে। হাইড্রোকার্বন, কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে তৈরি হওয়া যৌগ hydrocarbon. Aliphatic hydrocarbon, aromatic hydrocarbon, দুইটার মধ্যে পার্থক্য কি আছে সেটা আমরা দেখব। তারপর দেখো আমাদের সম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে অ্যালকেন পড়তে হবে, অসম্পৃক্তর মধ্যে অ্যালকিনও পড়তে হবে, অ্যালকাইনও পড়তে হবে, তাই না? এখন অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন এগুলো আসলে কি, সম্পৃক্ত অসম্পৃক্ত এসব কি, হ্যাঁ, হাইড্রোকার্বন কি, অ্যালিফেটিক অ্যারোমেটিক এগুলো কি, আমরা কিন্তু কিছুই জানি না, বুঝছো? আমরা কিন্তু কিছুই জানি না, আমরা কিন্তু আস্তে আস্তে শিখবো, ঠিক আছে? আস্তে আস্তে শিখবো। তারপর দেখো যে অ্যালকিন এবং অ্যালকাইনের ডিটেলস আমাদের পড়তে হবে। তারপর দেখো এখানে নতুন কিছু যৌগের নাম বলা আছে, অ্যালকোহল, অ্যালডিহাইড এবং ফ্যাটি অ্যাসিড, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের শিখতে হবে। অ্যালকোহল, অ্যালডিহাইড নিয়ে আলাদা করে পড়তে হবে, ফ্যাটি অ্যাসিড নিয়ে আলাদা করে পড়তে হবে। তারপর দেখো হাইড্রোকার্বন থেকে আমরা কিভাবে অ্যালকোহল, অ্যালডিহাইড, জৈব অ্যাসিড তৈরি করতে পারি শিখতে হবে। এই যৌগগুলোর ব্যবহার কি সেটা আমরা শিখতে হবে, তাই না? যেমন ধরো রেকটিফাইড স্পিরিট, সেখানে কিন্তু আমরা ইথানল ব্যবহার করব। ভিনেগার, সেখানে কিন্তু ইথানোয়িক অ্যাসিড ব্যবহার করা হয়, দেখবো। জৈব অজৈব যৌগের পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা কিন্তু আমাদের মাঝে মাঝে রিটেনে দিয়ে দেয়। তার মানে এখানে যতগুলো টপিক দেওয়া আছে সবগুলো টপিকই মেইনলি ইম্পর্টেন্ট, সবগুলো টপিক থেকে কিন্তু যে কোনো ধরনের প্রশ্ন করা সম্ভব। আমরা তোমাদেরকে সেইভাবেই পড়াবো যাতে তোমরা কোনো জায়গায় আটকে না যাও, ঠিক আছে? সো কেমিস্ট্রি হচ্ছে এই কয়টা চ্যাপ্টারই ছিল। কেমিস্ট্রি আসলে নতুন আর কিছু নাই, তোমাদের একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। এখন তোমাদের কাছে যদি বইয়ের পিডিএফটা থাকে বা তোমরা যদি আগের ভার্সনের বই কালেক্ট করার দরকার নেই, কারণ আমি ভিডিওটা করতেছি তোমার 31 তারিখ, হ্যাঁ 31 ডিসেম্বর, মানে পরের দিন থেকেই তো নতুন বছর শুরু হয়ে যাবে, তাই না? পরের দিন থেকে কিন্তু আমরা নতুন বছর পেয়ে যাচ্ছি, কয়েকদিনের মধ্যে তোমরা বইও পেয়ে যাবা। সো এখন জাস্ট পিডিএফটা কালেক্ট করে তোমরা বই টপিক গুলা দেখতে পারো, ওকে? সো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ সামনে হচ্ছে আমরা তোমাদের বায়োলজি নিয়ে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। ততদিন সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।